বেগম খালেদা জিয়া লন্ডনের পথে, ইতিমধ্যে সম্ভবত তিনি পৌঁছেছেন। তার এয়ার অ্যাম্বুলেন্সে সহি সালামতে গিয়ে পৌঁছবেন। তার ছেলে, বড় ছেলে তারেক রহমান এবং তার স্ত্রী জোবেদা রহমান, তার নাতনি জাইমা, ব্যারিস্টার জাইমা রহমান, তারা তাকে রিসিভ করবেন। এবং লন্ডনে যারা আছেন বিএনপির এবং আশেপাশের ইউরোপের অনেক দেশ থেকে অনেকেই চলে গেছেন, শুনেছি ভিয়েনা থেকেও অনেকে গিয়েছেন। লন্ডনে হিথ্রো বিমানবন্দরে বেগম খালেদা জিয়াকে রিসিপশন জানাবেন। পার্টির আজকে আমি দেখলাম বিএনপির মধ্যে যে একটা ঐক্য ধরে রেখেছে তারা ক্ষমতার বাহিরে থেকেও, বেগম খালেদা জিয়ার প্রতি তাদের যে ভালোবাসা, অকৃত্রিম শ্রদ্ধা, আমি তো পাগল হয়ে গেছি। এই জন্যেই আমার আবার নেতা হতে ইচ্ছা করে। যদিও আমি সারা জীবন নেতা বানাইছি, নেতা হই নাই, এখন আবার নেতা হতে খুব ইচ্ছা করে। ছোটবেলায় আমার ইচ্ছা ছিল আমি আইয়ুব খান হব, মানে পাকিস্তানের প্রেসিডেন্টের নাম ছিল আইয়ুব খান, অনেক ক্ষমতা ছিল। আমি বলেছি ছোটবেলায় আমি বলতাম আমি বড় হয়ে আইয়ুব খান হব।